আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আপনারা তো ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছেন যে আমি আজকে আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আমি আজকে আপনাদের সাথে একটি অসাধারণ বাংলাদেশি Village map mod আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি গ্যারেজ এবং বাংলাদেশি যে বাস টার্মিনাল আছে এবং বাংলাদেশি সব রাস্তাঘাট এটিএস টু ম্যাপ, ঠিক আছে। আবার এখানে কিন্তু আপনার অসাধারণ অসাধারণ কিছু ম্যাপ ব্রিজও পেয়ে যাবেন, পুরাই অস্থির। তো এই যে সামনে কিন্তু এখানে একটা ব্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ব্রিজটা আমি আপনাদেরকে ঘুরেই দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কী রকম লাগছে, একদম অসাধারণ, ঠিক আছে। তো এরকম কিন্তু আরও আপনারা কড়া ব্রিজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা এটা কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন তা আমি সব আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা এটা কিভাবে ডাউনলোড করে সেট আপ করবেন তা আমি আজকে দেখিয়ে দিই। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা এটা কিভাবে সেট আপ করে খেলবেন তা দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, এখানে যে জেরাই কেয়ার যে অ্যাপসটা আছে আমি আপনাদেরকে দেখে দিয়েছি। তো আপনারা এই সর্বপ্রথম জেরাই কেয়ার অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, ঠিক আছে। তো bus simuletor indenesia map mod বা বাস মোড এগুলো সেট আপ করলে কিন্তু জেরাই কেয়ার অ্যাপসটা লাগবে। তো জেরাই কেয়ার অ্যাপস ডাউনলোড করার পর এখানে যে এই যে ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই ভিডিওটার ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আমাদের যে ম্যাপ মোডটা আছে, বাংলাদেশের Village map মোডটা, এই ম্যাপ মোডটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আছে। তো আপনারা এই ভিডিওটা কীভাবে পাবেন, সর্বপ্রথম আপনারা আমার ডেসক্রিপশনের বক্সে যাবেন, সেখানে আমি লিখে দেবো যে ভিডিওতে দেখানো ম্যাপ মোড লিঙ্ক। তো সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ম্যাপ মোড মানে এরকম একটা ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তারপর এখানে যে মোড লেখা যাচ্ছে নিচে, এই মোড লেখাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই মোড লেখাতে, তো আমি মোড লেখাতে ক্লিক করে দিলাম, নিচে আরেকটা মোড়ে ক্লিক করে দেবেন। তারপরে নিচে আসলে কিন্তু এখানে দেখতে পারেন এই যে ম্যাপ মোড ডাউনলোড লিঙ্ক। তো উপরে কি লেখা আছে, ম্যাপ মোড ডাউনলোড লিঙ্ক। তো এই যেখানে নিচে যে দেখতে পাচ্ছেন ম্যাপ মোড ডাউনলোড লিঙ্ক, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে। এখানে কিন্তু ওরা আর কি গুগল ড্রাইভে দিতে পারেনি, সেজন্য টেলিগ্রামে দিয়েছে। তো আপনাদের কিন্তু টেলিগ্রামটা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। তো এখানে আসার পরে যে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ম্যাপ ভিলেজ মোড, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন, আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন নিউ Village map mod, তো এখানে আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু নিচের দিকে দেখুন আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এক পয়েন্ট ওয়ান পয়েন্ট করে এইভাবে কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এখানে এই যে নিচের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এখানে নিচের দিকে কিন্তু দেখতে পারবেন ওয়ান পয়েন্ট এইভাবে কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু এই যে আপনাদের এই টেলিগ্রামটা অবশ্যই থাকতে হবে, আর ভিডিওটা পুরো দেখবেন, কারণ এখানে যেহেতু টেলিগ্রামে দিয়েছি, তাই ভিডিওটা দেখা প্রয়োজন। আর এখানে দেখুন আমাদের কিন্তু ম্যাপ মোডটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো জেরেকেরবার গেলে কিন্তু আমাদের ম্যাপ মোডটা এখানে ডাউনলোড অপশানে আসবে না। দেখুন আমি কিন্তু খুঁজতেছি, এখানে কিন্তু দেখুন আমার কিন্তু আসেনি, কারণ আমাদের ওখানে কপি করে এটা আনতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের কিন্তু জেরেকেরবার অ্যাপসে আসেনি। তো এবার আমি কি করব, এবার আমি টেলিগ্রামে যাব, ঠিক আছে। তো টেলিগ্রামে গিয়ে কিন্তু আমি আমার ওই যে ম্যাপ মোডটা যে আছে, তো সেই ম্যাপ মোডটা নিয়ে আসবো। তো আমি এই যে টেলিগ্রামে যাচ্ছি, তো টেলিগ্রামে যাওয়ার পর এখানে যে ম্যাপ মোডটা আছে, ঠিক আছে, তো এই ম্যাপ মোডটা আপনার কী করবেন, ম্যাপ মোডটা আপনার সুন্দরভাবে চেপে ধরবেন। তো চেপে ধরার পর এখানে যে জেরেকেরবার যে অ্যাপসটা আছে এখানে আবার ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে যে পেস্ট অপশনটা আছে নিচের দিকে, তো এখানে কিন্তু ক্লিক করলেই দেখুন আমাদের হয়ে গেল। তো এটা কিন্তু এবার আমাদের চলে এসেছে নিউ Village map mod. তো এটা কিন্তু আমাদের ক্লিক করলে হবে না, এখানে নিচে যে আরেকটা চিহ্ন আছে পেস্ট অপশন নিচে, তো এখানে ক্লিক করলে তো প্লাস আইকন বের হয়ে গেল। এবার কিন্তু চেপে ধরলে আমাদের এখানে কপি হবে, তো আপনারা চেপে ধরে কপি করে নেবেন। তারপর এখান থেকে বের হয়ে বাসেট ফোল্ডারে যাবেন, ঠিক আছে। তো বাসেট ফোল্ডারটা যাবেন, তারপর মোডস অপশান, তারপর এখানে নিচে কিন্তু আবার পেস্ট অপশান আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাজ শেষ, ঠিক আছে। তো এখানে এবার আমরা গেমে প্রবেশ করব। তো দেখুন আমাদের কিন্তু গেমে প্রবেশ করিয়েছে। আর এখানে যে মোড যে অপশনটা আছে নিচে, তো মোড যে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে যে ম্যাপ যে অপশনটা আছে ডান পাশে, তো এই ম্যাপ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ম্যাপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দুইটা মোড মডেল দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে তিন নম্বর যে মোড মডেলটা আছে, ঠিক আছে, তো আপনারা এই তিন নম্বর মোড মডেলটাতে ক্লিক করে দেবেন। আপনারা যদি আর কোনো ম্যাপ ডাউনলোড করে থাকেন তাহলে কিন্তু এখানে ম্যাপগুলো দেখাবে, আর যদি ডাউনলোড না করেন তাহলে এই প্রথম যদি ম্যাপ ডাউনলোড করেন তাহলে এটাই দেখাবে, ঠিক আছে। তো আমি কিন্তু অনেক ম্যাপ ডাউনলোড করছি, সেট আপ করছি, সেজন্য আর কি আমার তিন নম্বরে আছে, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের কিন্তু বাংলাদেশি ম্যাপটা চলে এসেছে। তো এবার পেলে এখানে আপনারা চাপ দিলে কিন্তু পেলে হয়ে যাবে নিচের দিকে, ঠিক আছে। তারপর রেজিস্টার দিয়ে ইএসএ দিবেন, তাহলে কিন্তু আমাদের গেমটি চালু হয়ে যাবে। তো এখানে কিন্তু অ্যাড দেখাচ্ছে। তো দেখুন আমাদেরকে কিন্তু ম্যাপটাতে প্রবেশ করালো, ঠিক আছে। তো আমাদের ম্যাপটা কিন্তু সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। আর আপনারা যদি আমার ভিডিওটা দেখে সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করে ছোট্ট করে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।